আপনার mobile নাম্বার কিভাবে গোপন বা সুরক্ষিত রাখবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন mobile ফোনের সেটিংসে। mobile ফোনের সেটিংসে চলে আসার পরে এখানে স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন গুগল নামের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা যেটা করবেন এই গুগল অপশনে ক্লিক করবেন। গুগল অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিসেস নামের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা যেটা করবেন অল সার্ভিসেস এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফিকেশন নামের অপশন রয়েছে। তো আপনারা যেটা করবেন ফোন নাম্বার ভেরিফিকেশন এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সকলের ক্ষেত্রে সেম ইন্টারফেস হবে। এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন অটোমেটিক্যাল ভেরিফাই ফোন নাম্বারস নামের কিন্তু একটা অপশন রয়েছে এবং এক পাশে কিন্তু একটা আইকন রয়েছে। এটা আপনারা অবশ্যই এটা অফ করে দিবেন। এটা যদি অন থেকে আপনার ফোন নাম্বার বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ছড়িয়ে যেতে পারে। তো আপনারা এটা অবশ্যই অফ করে দিন। অফ করে দিলে কিন্তু এখন আপনার ফোন নাম্বারটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।